অসংখ্য ঔষধি গাছ। বলতে গেলে একজন মানুষের জীবদ্দশায় যত ধরনের রোগ ব্যাধি হয় তার সবকিছুই এই গাছ বা ঔষধি গাছ দিয়ে নির্মূল করা সম্ভব। যদি রোগের সূচনাতেই আমরা ঔষধি গাছের ব্যবহার করতে পারি সেটা সব থেকে ভালো হয়। তবে অনেক সময় রোগ পুরাতন হলেও ঔষধি গাছ দিয়ে সেই রোগ দূর করা সম্ভব। শুধুমাত্র সেই গাছ আমাদের সঠিকভাবে চিনতে হবে এবং তার ব্যবহার বা সেবন বিধি জানতে হবে। কতটুকু খেতে হবে, কত দিন খেতে হবে, অর্থাৎ প্রপার ডোজ আমাদের জানতে হবে। তাহলে কিন্তু রোগ দূর করা কোনো কষ্টসাধ্য বিষয় হবে না। আজকের ভিডিওতে এমন এক ঔষধি গাছ নিয়ে কথা বলবো, যদি আমি তালিকা করে বলতে শুরু করি তাহলে শরীরের এমন কোনো রোগ নেই যে এই গাছ দিয়ে ভালো করা সম্ভব না। হয়তো শুনে অবাক হবেন বা অবিশ্বাসও করতে পারেন যে এটা কিভাবে সম্ভব। কথা বলছি আমি শ্রাবণী প্রামাণিক, একজন সার্টিফাইড আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে যে গাছটি নিয়ে কথা বলবো সেই গাছের নাম কি, আপনি এই গাছকে কি নামে চেনেন কমেন্ট করে জানাবেন। এই গাছের বৈজ্ঞানিক নাম কি, এই গাছ সেবনের নিয়ম কি, এই গাছ দিয়ে কোন কোন রোগ দূর করা সব থেকে সহজ, এই সব কিছু ধারাবাহিকভাবে বলে যাব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এই গাছকে আমরা গিলয় বা গুলঞ্চ নামে চিনে থাকি। সংস্কৃত ভাষায় এটা অমৃত, কাজেই এটা বুঝতেই পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ। সেই পুরাতন আয়ুর্বেদ শাস্ত্র থেকে শুরু করে আধুনিক চিকিৎসা বিজ্ঞান সবাই গুলঞ্চ নিয়ে একাধিক গবেষণা করেছে এবং গুলঞ্চ সম্পর্কে সব পজিটিভ রিপোর্ট আছে। গুলঞ্চ সেবনে রোগ দূর হয় না এমন হতে পারে না। এই গুলঞ্চের বৈজ্ঞানিক নাম টিনোস্ফোরা কর্ডিফোলিয়া। এখন যদি আমি বলি যে এই গুলঞ্চ এর কোন অংশ আপনি ব্যবহার করতে পারবেন, এর পাতা এবং কাণ্ড মানে ডাল পুরোটা ব্যবহার্য। এখন কোন কোন রোগে ব্যবহার করবেন, এখন আপনার এই রোগ আছে কিনা আপনি ভালো করে ভিডিওটা শুনুন এবং তারপর মিলিয়ে যান যে আপনার জন্য কেন দরকার। যে সমস্ত মানুষ একটু স্বাস্থ্য বিষয়ক সচেতন তারা সবাই একটি শব্দ জানেন, ফ্রি রেডিক্যাল। এই ফ্রি রেডিক্যাল কি? ফ্রি রেডিক্যাল হলো রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস। আমাদের শারীরিক বিভিন্ন বিপাকীয় কর্মকাণ্ড বা মেটাবলিজমের জন্য শরীরে বিভিন্ন সময় ফ্রি রেডিক্যাল গঠিত হয়। এই রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস বা ফ্রি রেডিক্যাল এবং আমাদের লাইফস্টাইলের কারণে বা জীবনশৈলীর যে বিভিন্ন কর্মকাণ্ড, এর কারণে এই ফ্রি রেডিক্যাল এবং আমাদের অ্যান্টিঅক্সিডেন্টগুলোর মধ্যে বিভিন্ন বৈষম্য বা পার্থক্য তৈরি হয়, একটা বিরোধ তৈরি হয় শরীরে। এই বিরোধে যদি ফ্রি রেডিক্যাল জিতে যায় তাহলে আমাদের শরীরে বিভিন্ন অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়, যেই স্ট্রেস আমাদেরকে মানসিকভাবে এবং শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করে। তাই আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট দরকার।
এই অ্যান্টিঅক্সিডেন্ট আমরা পর্যাপ্ত পরিমাণে পেতে পারি এই প্রাকৃতিক ঔষধি গাছ বা গুলঞ্চ থেকে। এই যে অক্সিডেটিভ স্ট্রেস, এর কারণে আমাদের শরীরে কি কি রোগ তৈরি হয় এটা যদি আমরা জানি তাহলে আরো ভালো করে এর গুরুত্বটা আমরা বুঝবো। যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অকাল বার্ধক্য, মানসিক অবসাদ, বিভিন্ন ধরনের যে শারীরিক বা বার্ধক্যজনিত যে রোগের লক্ষণগুলো ফুটে ওঠে, এই সব কিছু কিন্তু এই অক্সিডেটিভ স্ট্রেস থেকে হয়। তাই আমরা যদি পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাই তাহলে কিন্তু আমাদের এই ফ্রি রেডিক্যাল কখনোই জিততে পারবে না। কাজে আমরা নিয়মিত এই গুলঞ্চের সেবন করে এই অক্সিডেটিভ স্ট্রেসকে কমাতে পারবো। অক্সিডেটিভ স্ট্রেস যদি কমাতে চাই গুলঞ্চ কিভাবে সেবন করব। সেক্ষেত্রে আমরা গুলঞ্চের কাণ্ড মাত্র আট থেকে দশ গ্রাম খুব ভালো করে ছেঁচে বা চিড়ে ছোট ছোট টুকরো করে নিয়ে যদি এক গ্লাস টকবগে গরম পানির মধ্যে ভিজিয়ে রাখতে পারি সারা রাত, আর সকালবেলা জাস্ট ছেঁকে শুধু পান করতে পারি তাহলেই হবে। এত সহজ কিন্তু এত উপকারী। আয়ুর্বেদ শাস্ত্র বলছে যে শরীরের অম্লতা, অজীর্ণতা, অবসাদ, ঘুম না হওয়া, পেট ফাঁপা, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দেয় এই অমৃত বা গুলঞ্চ। অন্যদিকে মডার্ন সায়েন্স বলছে আমাদের পাকস্থলীর পিএইচ এর মাত্রা বা অম্লতার মাত্রা কমাতে সাহায্য করে টিনোস্ফোরা কর্ডিফোলিয়া। এর কারণে আমাদের গ্যাস্ট্রিক আলসার, অ্যাসিডিটির সমস্যা কমে যায়। এর ফলশ্রুতিতেই আপনার হজম ভালো হয়, রাতের ঘুম ভালো হয় এবং শরীর আপনার ফিট থাকে। সমীক্ষা বলছে যে গুলঞ্চের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। তাই আমাদের শরীরের যে কোনো ক্ষত তৈরি হলে আমরা গুলঞ্চ সেবন করতে পারি। এই গুলঞ্চ খুব সহজেই সেই ক্ষত যেমন দূর করতে পারে, তেমনি শরীরে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার যদি সংক্রমণ হয় তাহলে খুব সহজেই এই ব্যাকটেরিয়া ভাইরাসকে মেরে ফেলতে পারে গুলঞ্চ। গুলঞ্চের মধ্যে অ্যান্টি অ্যালার্জিক উপাদান বা অ্যান্টি অ্যালার্জিক প্রপার্টিজ এত বেশি পরিমাণে রয়েছে, যাদের অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা আছে, যাদের সবসময় নাক বন্ধ থাকে, হাঁচি কাশি হয়, যাকে আমরা সহজ ভাষায় কোল্ড অ্যালার্জি বলছি, এই সমস্যা থাকলে নিয়ম করে গুলঞ্চ সেবন করতেই হবে। তাহলে এই সমস্যা দূর হতে সময় লাগবে না। সেক্ষেত্রে কি করতে পারেন? সেক্ষেত্রে গুলঞ্চ ফুটিয়ে বা সেদ্ধ করে কাত তৈরি করে নিতে পারেন। দুই গ্লাস পানি দিয়ে আট থেকে দশ গ্রাম গুলঞ্চ খুব ধীর আঁচে সেদ্ধ করুন। সেক্ষেত্রে গুলঞ্চের পাতা এবং কাণ্ড উভয় ব্যবহার করতে পারেন। এটা সিদ্ধ করে যখন এর তিন ভাগ শুকিয়ে যাবে, এক ভাগ থাকবে, তখন সেটা নামিয়ে ছেঁকে হালকা গরম গরম অবস্থায় মধু মিশিয়ে খেতে পারেন। যখন কারো যকৃত বা লিভার অসুস্থ হয় তখন তার থেকে অ্যামিনোট্রান্সফারেজ এবং অ্যালেন অ্যামিনোট্রান্সফারেজ নামক এক ধরনের বায়োকেমিক্যালের নিঃসরণ অতিরিক্ত বেড়ে যায়। এই বায়োকেমিক্যাল আমাদের যকৃতকে ধীরে ধীরে আরো অসুস্থ করে তোলে এবং একটা সময় এটা সম্পূর্ণ বিকল হয়ে যায়। কিন্তু যদি কোনো সুস্থ মানুষের কথা চিন্তা করি তাহলে এই ধরনের বায়োকেমিক্যালের নিঃসরণ অত্যন্ত কম হয়। আমরা যদি নিয়মিত গুলঞ্চ সেবন করি তাহলে গুলঞ্চের মধ্যে এমন হেপাটোপ্রোটেকটিভ উপাদান রয়েছে যা খুব সহজেই এই বায়োকেমিক্যালের মাত্রাকে কমিয়ে আনতে পারে। ফলে প্রাকৃতিকভাবেই আপনার লিভার থাকে সুস্থ। যদি কোনো মানুষ লিভার নিয়ে বিন্দুমাত্র চিন্তা করে থাকেন তাহলে আমি বলবো নিয়মিত গুলঞ্চের সেবন করুন। অনেকেই আছেন যে ফ্যাটি লিভার বা লিভারের যে কোনো জটিলতায় ভুগছেন, কি ভেষজ সেবন করবেন বুঝতে পারছেন না, নিশ্চিন্তে সেক্ষেত্রে গুলঞ্চের সেবন করুন। গুলঞ্চ সেবনে আপনি লিভারের যে উন্নতি দেখতে পাবেন সেটা মাত্র কয়েকদিনেই আপনার সামনে আসবে। আপনি কি করবেন, এর জন্য গুলঞ্চের কাণ্ড অন্তত বিশ থেকে পঁচিশ গ্রাম এক লিটার পানি দিয়ে খুব ধীর আঁচে ফোটাতে শুরু করবেন। পানি যখন আড়াইশো মিলি বা মাত্র এক গ্লাস আসবে তখন সেটা নামিয়ে ছেঁকে ঠান্ডা করে সকালে অর্ধেকটা, রাতে অর্ধেকটা খাবারের আগে খেয়ে নেবেন। এইভাবে নিজেরাই নিজেদের লিভারের যত্ন নিতে পারেন। আয়ুর্বেদ শাস্ত্র বলছে যাদের গেটে বাত বা গাউট রয়েছে গুলঞ্চ তাদের এই প্রদাহ কমিয়ে, ফুলে যাওয়া এবং ব্যথা কমিয়ে খুব তাড়াতাড়ি সুস্থ করতে পারে। অন্যদিকে মডার্ন সায়েন্স এই ব্যাখ্যা দিচ্ছে যে গুলঞ্চের মধ্যে পর্যাপ্ত পরিমাণে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। কাজেই যাদের রিউমেটিক আর্থ্রাইটিস বা আর্থ্রাইটিস টাইপ কোনো ব্যথা রয়েছে তারা যদি নিয়ম করে গুলঞ্চ সেবন করেন এবং ব্যবহার করেন তাহলে খুব দ্রুত তাদের এই ব্যথা থেকে মুক্তি পাবেন। যদি সেবনের কথা বলি, যে কোনো নিয়মে আপনি কাত তৈরি করুন। এর আগেই দুটো একটা নিয়ম বলেছি কাত তৈরির। কাত তৈরি করুন এবং সেবন করুন দুই বেলা। আর ব্যবহার করবেন গুলঞ্চের পাতা বেটে সেটা যদি আপনার আক্রান্ত স্থানে বা ব্যথায় ফুলে গেছে এমন জায়গায় প্রলেপ দিয়ে রাখতে পারেন তাহলে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ওই স্থানের ফোলা কমে যাবে এবং ব্যথাও কমে আসবে। নিয়মিত ব্যবহারে যাদের গাউট বা গেটে বাত বা রিউমেটিক আর্থ্রাইটিস রয়েছে তারা খুব ভালো ফল লাভ করবেন। যাদের ডায়াবেটিস আছে তারা সবসময় সুগার লেভেল কন্ট্রোলে রাখার জন্য চিন্তা করতে থাকেন।
এই চিন্তা এবং ডায়াবেটিস একই সঙ্গে কন্ট্রোলে আসবে গুলঞ্চ দিয়ে। গুলঞ্চের মধ্যে এমন উপাদান রয়েছে যা প্রাকৃতিকভাবে রক্তে চিনির পরিমাণ, শর্করার পরিমাণ কমিয়ে দেয়, অন্যদিকে ইনসুলিনের ক্ষরণ অত্যন্ত বাড়িয়ে দেয়, কাজেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। অন্যদিকে এটা অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, এটাও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং মানসিক অবসাদ এবং চাপ কমিয়ে দেয়। গুলঞ্চ যদি সেবন করেন আপনি ডায়াবেটিসের জন্য, সেক্ষেত্রে শুধু নোট রাখবেন, এটা এতটা দ্রুত কাজ করে যে আগে থেকেই আপনি যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কোনো ব্যবস্থা নিয়ে থাকেন, তাহলে গুলঞ্চ সেবনের ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য সবাই উদ্গ্রীব। এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সর্বোত্তম যদি কোনো ভেষজকে আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র নির্দেশ করে থাকে, তাহলে সেটা গুলঞ্চ। নিয়মিত গুলঞ্চের সেবনে রোগ প্রতিরোধ ক্ষমতা এতটা বাড়ে যে আপনি সহজে কোনো রোগ ব্যাধি দ্বারা আক্রান্ত হবেন না। গুলঞ্চ আর কি কি করে? এটা স্বাভাবিকভাবে মানুষের লিবিডো বা যৌন ইচ্ছা বা ক্ষমতাকে বাড়িয়ে দেয়। মহিলাদের রজনিবৃত্তির সময় অর্থাৎ প্রি মেনোপজ, পোস্ট মেনোপজের সময় যে শারীরিক সমস্যা তৈরি হয়, হরমোনাল ইমব্যালেন্স হয়, সেই ইমব্যালেন্সকে ব্যালেন্সে নিয়ে আসে। গুলঞ্চ খুব সহজেই ওজন কমিয়ে দিতে সাহায্য করে। কাজেই যাদের ওজন খুব কম তারা গুলঞ্চ সেবনের ব্যাপারে চিন্তা করবেন। গুলঞ্চ খুব দ্রুত জ্বর নিয়ন্ত্রণ করতে পারে। যাদের ঘন ঘন জ্বর হয় বা অল্পতেই সর্দি কাশিতে ভুগে থাকেন বা একটুতেই আপনারা অসুস্থ হচ্ছেন, আগেই বলেছি এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অন্যদিকে বলবো যে যখনই জ্বর হবে গুলঞ্চ সিদ্ধ করে খাবেন। গুলঞ্চ স্বাভাবিকভাবেই অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ সমৃদ্ধ, ইমিউনোমডুলেটরি হিসেবে কাজ করে। কাজেই খুব সহজেই জ্বর নিয়ন্ত্রণ করা যায়। জ্বর হলে গুলঞ্চ সেদ্ধ করে শুধুমাত্র এর কাত হালকা গরম গরম অবস্থায় খাইয়ে দিন, কিছুক্ষণের মধ্যেই জ্বর নিয়ন্ত্রণে চলে আসবে। যারা গুলঞ্চ সেবন করছেন বা করবেন নিয়মিত, তাদের কিন্তু ক্যান্সারের ঝুঁকি অনেকটা কমে যায়। ব্রেস্ট ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার, এই ধরনের ক্যান্সার হওয়ার ঝুঁকি একদম থাকে না। প্রথম কথা, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং দ্বিতীয় কথা, অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে দেয়, ফলে সেল ড্যামেজ হওয়া বা ক্যান্সার সেলের বৃদ্ধি
রোধ হয়।
এই যে ব্যাপারগুলো গুলঞ্চ দিয়ে আমরা জানলাম, এর জন্য আমরা নিয়মিত যদি গুলঞ্চ সেবন করতে চাই তাহলে বলবো একটানা নব্বই দিন আমরা গুলঞ্চ সেবন করতে পারি, আবার নব্বই দিনের মতো বিরতি দিয়ে আবার সেবন করতে পারি।